বাড়ির আমাদের বাইরে হাতে যেরকম পাঁচটা আঙুল সমান হয় না, তেমন পাঁচজনও সমান হয় না। পাঁচটা
বাড়ির কথা তো মনে পড়ে, বাড়ি ঘর দোর এখন কে কে দেখছে?
আমার শাশুড়ি আছে, মেয়ে আছে।
শাশুড়ি আছে, মেয়ে আছে, ওরা ওখানে বাড়ি দেখাশুনো করছে। আর এখন।
এখন দিদিভাই স্নেহাকে নাও। বাবা ও যাবে না, দেখো।
চলে যাও।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরো একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকের আমরা এসেছি একটা নতুন জায়গায় এবং আপনাদেরকে দেখাবো একটা নতুনত্ব কিছু। আর আজকে আমরা যাদের কাছে এসেছি তারা মেদিনীপুর থেকে আমাদের আশেপাশে আছে। সুপ্রভাত। আজকে একটু সকাল সকাল চলে এলাম।
জ্বালন দেওয়া হবে।
দিতে হবে আর 5,500 টাকা দিতে হবে গাড়ি। আমার কি হবে, আমার 1000 টাকা হলে ঘর বানিয়ে দেবো নাকি? দাম নিয়েছে প্রচুর।
হ্যাঁ, কাঠের তো দাম নেবেই।
নিয়ে দেওয়া হবে, সে টাঙিয়ে দেওয়া।
তোমরা খড় দিয়ে জাল দিচ্ছ না?
খড়ের যে রেট, খড় আর পাওয়াও যাচ্ছে না, তার জন্য বাড়ি চলে যাব, তার জন্য আর কদিন থাকবো, সরস্বতী পূজার দিন বাড়ি চলে যাব, তার জন্য
পাওয়াই যাচ্ছে না। তো এই গুড়টা তোমার খড়ের জালে ভালো হয় না কাঠের জালে ভালো হয়?
খড়ে হলে সুবিধা হয়।
সুবিধা
কাঠের জালে একটু গুড়টা ফ্রেশ হয়, আর রেট বেশি পড়ে যায়, কিন্তু রেট তো কেউ দেবে না।
না। একবার যেহেতু তোমরা একটা ফিক্সড দাম করে ফেলেছো, প্রথম জ্বালানি দিচ্ছ না উপর, মানে দুটো তো মুখ করেছো দেখছি, উপরে জ্বালানি দিচ্ছ, নিচে কিছু দিচ্ছ না কেন?
নিজেদের ছাই টানার জন্য।
ও, মানে ছাইটা যখন বেশি হয়ে যাবে বার করে নেবে বাইরে।
হ্যাঁ, এইটা দিয়ে বার বার করে
অনলাইন যে একটা অ্যাপস আছে বা এখন যে অনলাইনের ভীষণ একটা চাহিদা মানুষের, মানুষ বাজারে না গিয়ে বাড়িতে বসেই কিছু অর্ডার করছে আর সেটা সে পেয়েও যাচ্ছে। তো এরকম কোনো সুব্যবস্থা কি তোমাদের কাছে আছে?
আমাদের কাছ থেকে একজন নিয়ে, ও আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে ডেলিভারি করে।
হুম,
হ্যাঁ, ঝোলা গুড় বিক্রি হয়, দানা গুড় বিক্রি হয়, তারপর পাটালিও বিক্রি হয়।
তো বিক্রি হয়। দানা গুড়টা কিরকম?
দানা গুড়টা ওই বালিশ টাইপের
ও
গুড় যেটাকে বলে।
ও, তাই উঠে যাবে একদম হাঁটতে হাঁটতে।
হ্যাঁ, ওই ওই ওদিকে চলে যাবে। আর কি বলতো, সেই ইয়েটা ঝাড়ুটা কোথায়? ওটা দিয়ে দিলে তো ঝেঁটে ঝেঁটে পুরো পুরো পিচ রাস্তাটা ঝেঁটে হেঁটে যাবে।
দীর্ঘ কয়েক বছর আইসিটি দাঁড়িয়ে যায় আমি।
ভাইজি
ভালো আমার কি হবে, আমি 1000 টাকা এখন আর নিয়ে ঢুকবো।
তুমি কি করেছো? এ প্যাটিস, চা, কত কিছু করে ফেললো কাকিমা। বললাম যে চা করতে হবে না,
টাটা টাটা।
তুমি নাও
তাহলে তো ওই জন্য তো সকালে ব্রেকফাস্টটা সারতে হবে।
চা সঙ্গে টোস্ট। চাটা ভালো, আর টোস্ট তো ভালো হবেই, মুচমুচ করছে। বিদ্যাসাগরের জন্মভূমি মেদিনীপুর। জানি না সে দেশের মাটিতে কি লুকিয়ে আছে। সেখানকার প্রচুর মানুষের সঙ্গে আমার অনেক সময় যোগাযোগ হয়েছে, বন্ধুত্ব হয়েছে। তাদেরই আতিথেয়তা আমাদেরকে মুগ্ধ করে, আর তারই স্বাদ এখানে এসেও পেলাম। এক কাপ চা সকালবেলা আমার মনে থাকবে তাদের এই ব্যবহার, তাদের এই আতিথেয়তা, সবকিছু মন ছুঁয়ে যাবার মতো।
আমি যাবা মঙ্গলবার। আর আমার তো কোনো গাড়ি টাড়ি বুকিং নেই, কিছু নেই, গাড়ি বুকিং নেই। আমি ওখরা মনে করি ওখরা গুছিলে পালিয়ে যাবে। আমার তোমার মঙ্গলবার হতে পারে, বুধবার হতে পারে, বৃহস্পতিবার। টেনশন লাগছে যে এতে আসতে হবে সেতে আসতে হবে, আমার তো কোনো নেই।
ভাইয়া ফ্লাই তো ঢুকবে নি। আর যারা তারা অন্য লোকের সাথে আছে,
ওই যে মধ্যম গ্রামে দাদা বৌদি বিরিয়ানি, এ উজ্জ্বলদার বিরিয়ানি, তার দোকানে খাওয়ানো একটা।
আর একজন ওই
দিলাম না, পাশের আর একজন ছিল, কারণ আমি রোজ এখান থেকে অটো ধরি।
এগুলো তুললে কি হয়, গুড়ের কোয়ালিটিটা ভালো হয়।
কোয়ালিটিটা ভালো হয় না?
আমাদের বাড়ি এই
যেরকম ভাত ছাড়ালে ফ্যান তুলে দিতে হয়, তাহলে ভাতের কোয়ালিটিটা ভালো হয়,
হুম,
মানে ওদিকের মাছ।
আচ্ছা।
সেই রকম এটাও তুলে দিলে গুড়ের কোয়ালিটিটা।
এই আমরা বাড়িতেই ছিলাম, আমাদের ঘরে এত ঠান্ডা লাগছিল না, এবার আমার শ্বশুর মশাই বলছে।
তোমার নাম কি দিদি ভাই?
আমার নাম প্রিয়া মণ্ডল।
এখানে কে কে এসছো তোমরা এই কাজটার জন্য?
আমার শ্বশুর শাশুড়ি, ভাই, আমি, আমার ছোট্ট একটা মেয়ে।
তো তোমরা যে এই যে কাজটা করো, এটা শীতের আগে কি তোমরা ডিসাইড করো যে আমরা এরকম একটা জায়গায় যাব বা কিছু আগে থেকে কিছু প্ল্যান থাকে?
হ্যাঁ, ওইটা আগে থেকেই আমাদের প্ল্যান।
হুম।
মানে সেখানে এসে তারপর তোমরা এবার পরিস্থিতি অনুযায়ী তোমরা তোমাদের মতো বাসস্থানটা করো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ ওই খড়ের এ দিয়ে ঘেরানো আছে আর প্লাস্টিক চাপানো আছে খেজুর পাতা।
খেজুর পাতা, খেজুর পাতা।
তো এটাই যে তোমরা এই শীতের সময়টাই তো থাকো, মানুষের সব থেকে কষ্টকর সময়, তো
হ্যাঁ, ওই 3 মাস। হ্যাঁ, ওই ঠান্ডার সময় আমরা থাকি, গরম পড়ে গেলে আমরা চলে যাই।
অসুবিধা হয় না? এই যে ইয়ে খেজুর পাতা দিয়ে দেখছি ঘরটা কিন্তু ওকে দেখে কিন্তু ওরকম মনে হচ্ছে না
কি করবো? ও শান্ত না, শান্ত না, খুব ধরিবা ওকে এরকম লোকের না, কেউ অচেনা লোক এলে যেভাবে দেখায়, চারজন ওর কাছে
যে তুমি যেটা বলছো যে 4-5 জন সামলাবে, সেরকম অবস্থা কিন্তু আমার দেখে মনে হলো না,
না, চারজন ওর কাছে কি জিনিস
ওই
ও এখন শান্ত
ওকে
জন্য তুমি চলে এসছো।
আছে।
সামলাতে পারে। এই জন্য বললো যে আর চলে এসো, কি করবে একা একা, তুমি চলে এসো। চলে এসো। আমার ভাই গিয়েছিল আনতে।
টাটা।
টাটা করে দাও।
টাটা করে দাও।
আমরা সকলেই এক উন্নত জামানায় বাস করছি। উন্নত জামানায় এই জন্য বললাম, একসময় যারা আমরা ছোট কিপ্যাড ফোন ব্যবহার করতাম, আজকের তারা স্মার্টফোন ব্যবহার করছি।
এ বাচ্চা চালাইব
যারা 4G ব্যবহার করতাম তারা আজ 5G ব্যবহার করছি।
যাবা।
এবারে বলি এই বক্তব্য কেন দিয়ে শুরু করছি, কারণ একটা সময় এই রস সংগ্রহকারীদের মধ্যে দেখতাম তারা মাটির কলসি ব্যবহার করতো, কিন্তু জামানা হয়তো পাল্টেছে, তাই টিনের অবস্থা চলে এসেছে, টিনের ব্যবহার, টিনের প্রচলন চলে এসেছে। কিন্তু এখানে এসে একটা জিনিস দেখলাম, যতই জামানা পাল্টে যাক না কেন, রস জাল দেওয়ার সময় কোনো গ্যাসের ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে কিন্তু কাঠ একেবারে অবশ্যই দরকার। আচ্ছা, এই কাঠগুলো যে মানে একটা জায়গা থেকে তোমরা আসো, এগুলো তো এখানে এসেই কিনতে হয় বা সংগ্রহ করতে হয়, বা এছাড়া তো গ্যাস বা অন্য কোনো পদ্ধতিতে মনে হয় এটা করলে হয়তো সেই অর্থে ভালো হবে না,
না, গ্যাসে সেরকম পদ্ধতি থাকবেই দিকে। আর তা বাদে একমাত্র ভালো হয় খড়ে, কিন্তু গুড়ের কোয়ালিটিটা আসে কাঠের জালে। আর হ্যাঁ, আর এখন কি বলতো, খড়ও পাচ্ছি না, খড়েরও রেট প্রচুর।
একমাত্র কাঠের জালেই ভালো আসে, তাই তো?
তোমাদের এখানে ওই মেশিন ঢুকে সব খড় কেটে দিয়ে খড় সব
মেশিন ঢুকে খড়গুলো কেটে দিয়েছে, বা খড়ের জালও ভালো হয়, মানে সেক্ষেত্রে গ্যাস।
যে জায়গায় 200 টাকা কাউন্ট ছিল সে জায়গায় 1200 টাকা কাউন্ট, তাহলে কতটা বেড়েছে।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, এই যে প্রত্যেক বছর রসের সময় মানুষের যাদের গাছ আছে বা যে জমিতে গাছ আছে তাদের সঙ্গে ডিলিং কি করে করতে হয়, মানে কিভাবে বাই ফোন বা?
ওই ওই যখন যখন দুর্গাপুজোর সময় যখন মুড়ো কাটতে আসে, তখন এসে এবারে দুজন পিছনে পিছনে থাকবে আর একজন যে মালিক থাকবে সে সবার বাড়ি বাড়ি যাবে, যাদের গাছ তাদের বাড়ি বাড়ি যাবে, গিয়ে বলবে যে তোমাদের গাছ দেবে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটা এই পদ্ধতিতে হয় এবং সেখানে কিছু অর্থ ফিক্সড হয়, হয়ে তাদের দুই পক্ষের মানে সম্মতি নিয়ে এই কাজগুলো এগোনো হয়।
হ্যাঁ,
তার মানে আমি তাহলে ধরে নিতে পারি যে আজকের মনে করুন আপনারা এখানে এসেছেন, গত বছর আর এক জায়গায় ছিলেন, আসছে বছর আরো একটা জায়গায় যেতে হবে, এই পদ্ধতিতে তো হবে, তাছাড়া তো দ্বিতীয় কোনো উপায় নেই।
না,
আচ্ছা, এই রসের সময়টা বাদ দিয়ে বছরে তো 12টা মাস, এই রসের সময়টা বাদ দিয়ে আর মাসগুলো কিভাবে জীবিকা নির্বাহ চলে বা কি কাজকর্মের মধ্যে দিয়ে এগিয়ে যেতে হয়?
বাড়িতে ওই বাড়ি থেকে অনেক চেন্নাই টেন্নাই চলে যাই, কাজ আছে। নাহলে বোম্বাই আমি ইমিটেশনের কাজ জানি, ইমিটেশনে অল কাজ আমি জানি।
আচ্ছা,
ওই যে সব নেকলেস টেকলেস তৈরি হয় মেয়েদের সব কিছু, বা ঠাকুরের নেকলেস সব কিছু তৈরি করতে পারি।
ঠাকুরের ইংলিশ তৈরি করতে পারে।
ওই যে
আচ্ছা দাদা ভাই, এগুলো কি, মানে এই ছাঁচ করে রাখার মানে কি?
এগুলো হচ্ছে এর উপরে কাপড় বিছানা হয়, কাপড় বিছিয়ে পাটালি ফেলা হয়, পাটালি খাপ, হ্যাঁ খাপ তৈরি করে।
হুম, পাটালি দেওয়া হয়। সেটা কবে থেকে শুরু হবে পাটালির কাজ?
না পাটালিটা হয়ে গেছে, এখন কি বলতো বাড়িও চলে যাওয়ার টাইম হয়ে গেছে, হবে নাকি আর বলতে পারছি না।
হুম, আচ্ছা। ওর কি নাম?
ওর নাম স্নেহা।
স্নেহা। কত বয়স হলো?
ওই 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ঘরটা আমরা দেখছি যেখানে সবাই একসঙ্গে বসবাস করছো, ঠান্ডার সময় সমস্যা হয় না বা ওকে নিয়ে সমস্যা হয় না?
সমস্যা হয়, সমস্যা হলে কি করব?
কিন্তু আগলে রাখতে হয় মনে হয়, মানে যতটা খেয়াল করে রাখা যায়।
হ্যাঁ, আমার থেকে ওর দাদু খুব আগলে রাখে ওকে, খুব ভালোবাসে।
হ্যাঁ, <laughs> ওর কিছু হয়ে গেলে একবার পুরো মানে সবাই একটু চিন্তিত হয়ে পড়ে মনে হয়।
আর ওর কিছু হয়ে গেলে তো হ্যাঁ, খুব ভালোবাসে ওকে।
আচ্ছা ঠিক আছে স্নেহা। স্নেহা কিন্তু খুব ভালো। সকাল থেকে এসছি যখন, মানে দেখলাম যে সকলের কোলে কোলে যাচ্ছে।
আমি খাবো না, তুমি খেয়ে নাও।
মাটির কলসির জায়গায় টিনের ব্যবহার এটা কেন হয়েছে?
একমাত্র কি হলো, মাটির কলসিতে গুড়ের কোয়ালিটিটা ভালো হয়।
আচ্ছা,
কী বলতো এখানে প্রচুর কী বলে একটা কলসির দাম যদি 50-60 টাকা হয়, একটা টিনের দাম 35 টাকা।
হুম হুম, মানে খরচটা একটু কমানোর জন্য।
কমানোর নয়, আমারও ভালো লাগে যে দুটো খরিদারকে আমি ভালো গুড় দিলে সে আবার আসবে।
তাহলে হুম হুম,
একটাই কী বলতো এখানে প্রচুর চোরের উৎপাত, সব চুরি করে নিচ্ছে রোজ, তো আর 10টা করে টিন চুরি করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
এবার কলসি হলে সে কী বলতো ভেঙে দেবে, টিন হলে তবু উড়ে যাবে, তবু পাবো, আর কিন্তু কলসি হলে সব ভেঙে নিয়ে ভেঙে দিচ্ছে, তার জন্যই টিনের ব্যবস্থা।
আচ্ছা, ঠিক আছে। মাসিমা, মেদিনীপুর থেকে এত দূরে এসে এই যে অনুভূতিটা, বাড়ির কথা তো মনে পড়ে, বাড়ি ঘর তো এখন কে কে দেখছে বা কেউ তো দেখার কেউ আছে?
আছে, আমার শাশুড়ি আছে, মেয়ে আছে, হ্যাঁ,
হুম, শাশুড়ি আছে, মেয়ে আছে, ওরা ওখানে বাড়ি দেখাশুনো করছে। আর এখন তো মনে হয় ফোন জায়ের আছে।
আমার জায়েরা আছে, বড় বড় যা আছে, আর বড় যার একটা বৌমা আছে, ওরা সবাই আছে, ওদের উপরে নির্ভর করে আমরা চলে আসি।
গ্রাম্য, হ্যাঁ, মানে গ্রাম্য মানুষের যে সুবিধাটা সেটা হলো তার প্রতিবেশী, তার আত্মীয়রা, তার বাড়ির লোকেরা তার বাড়িটা দেখাশোনা করে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো ঝগড়াঝাটি হয় না, সবাই সবার হ্যাঁ না।
আর কোনো ঝগড়াঝাটি হয় না। আচ্ছা, আর আচ্ছা মাসিমা, এই যে রস বানাতে গেলে যে জিনিসপত্রগুলো লাগছে, এই যে ধরুন যেটা রসটা জ্বলছে, এটার কি কোনো নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটার নাম শালতি, এটা হাতা শালতি, শালতি।
শালথি, শালথি, শালতি, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হাতা গুড়, এই গুড় ঘষার জন্য, গুড় ফোট আসা, ফোট আসলে
হ্যাঁ, শালতি। আর এটা কি বলে? হুম, যেটা আমরা তরকারি রান্না করতে গেলে যেমন একটা খুন্তি বা কিছু ব্যবহার করি।
হ্যাঁ খুন্তি দিতে হয় তো, এটা দিলে গুড়টা মাজতে হয়, মানে ঘষে দিতে হয়, ঘষে দিলে এইটা মোটা হয়ে যায় গুড়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঘষলে ভালো। এরকম কি কোনো নিয়ম আছে যে ধরুন এটা গরমে ব্যবহার হবে, তো এর জন্য কোনো স্পেশাল কোনো কাঠের ব্যবহার হয় না, যে কোনো কাঠ আমরা?
যে কোনো কাঠ দিয়ে বানাতে পারে।
আচ্ছা, যে কোনো কাঠ দিয়ে আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, আমরা যদি জিজ্ঞাসা করি যে একটা ভালো কোয়ালিটির গুড় কিভাবে তৈরি করা যায়, তো সেই বিষয়ে আপনার কি অভিজ্ঞতা আছে? মানে আপনারা অ্যাকচুয়ালি কিভাবে করেন?
হ্যাঁ, করে বলতে ওই জিরেন কাঠের গুড় দিয়ে,
জিরেন কাঠটা কোনটা?
মানে যেটা দ্বিতীয় কাঠ হয় জিরেন কাঠ হয়।
আচ্ছা,
হ্যাঁ, ওই জিরেন কাঠের গুড়টা ভালো একদমই সলিড পাবে।
হুম হুম হুম,
আর জিরেন কাঠের গুড়েও তো কিছু দেওয়া হয় না, ভালো একদম জিরেন কাঠের।
আচ্ছা, আমিও খুব একটা অভিজ্ঞ নই এই বিষয়ে, কারণ জিরেন কাঠ কি আমিও জানি না সঠিক।
হ্যাঁ, জানো না,
তবে নিশ্চয়ই আপনারা যারা দেখছেন অনেকে হয়তো হবেন জানেন, সেই কাঠের গুড়ে নাকি ভালো গুড় হয়, এবং সেটা হয়তো ভালো ফুটালে হয়। এই গুড়টা একটা ফুটানোর পরে ঠান্ডা হলে কতদিন পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে?
এই ঝোলা গুড়টা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়।
ঝোলা গুড়টা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আর পাটালিরাও অনেক দিন থাকে, না হলে ওই দানা গুড়টা অনেক দিন থেকে যায়।
কিন্তু যেটা আর কি আমরা পাটালি বলি, ওটা মনে হয় অনেকটা দিন থাকে। হুম
মাটির ভাঁড়ে রাখতে গেলে, মাটির ভাঁড়ে রাখলে ওই অনেক দিন থেকে যায়।
হুম।
সামনে বছর
আর এটা দিয়ে রুটি রুজি চলে যাবার মতো সংসারের খরচ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রুটি রুজি মোটামুটি উঠে যায়।
হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ, উঠে যায়, কখন আবার লস হয়ে যায়।
আচ্ছা, আর মেন কথা হচ্ছে এই মেন কথা হচ্ছে এই জানা জিনিসটাকে হয়তো অনেকেই ভালোবেসে করেন, না হলে এত দূর থেকে ঘর ছেড়ে কি এসে কেউ এই কাজগুলো কেন করতে চাইবে?
হ্যাঁ না করতে আসে না।
হুম
এবার কি বলতো, এটা ইনকাম হয়, আবার কোন কোন জায়গায় দেখতে হবে, সেই রকমই পজিশনটা ভালো না থাকলেও সেখানে ইনকামও হয় না।
হুম হুম হুম,
হ্যাঁ, সেখানে সব জায়গায় লাভ
সব জায়গায় লাভ বললে তো হবে না, লসও তো নিতে হবে।
কিছু কিছু জায়গায় লসও হয়।
বলে তো হয় না। হ্যাঁ, লসও হয়। এটা মানে লস লাভ নিয়ে দুটোই নিয়ে।
আচ্ছা আচ্ছা, লসের কি আরো একটা প্রথম কারণ কি এই রাত্রেবেলা কিছু মানুষ এই রসটাকে নিয়ে চলে যাবে, এটাও একটা কি ভ্যারি করে না?
হ্যাঁ হ্যাঁ, যে জায়গায় হয়তো 5 গ্রাম রস হতো, সে জায়গায় চুরি করে নিলে আমার 3 গ্রাম রস, মানে 2 গ্রাম রস কাটা বেকার।
হ্যাঁ,
2 গ্রাম হচ্ছে রস চুরি হওয়া মানে খুব টাফ ব্যাপার।
আচ্ছা,
আমরা যে গাছে উঠি তো।
যে কোয়ান্টিটিতে গুড়টা হতো তার থেকে কোয়ান্টিটিটা কমে গেল, মানে যে পরিমাণে বিক্রি হওয়ার কথা ছিল সেইখান থেকে একটুখানি কমে গেল, তো লভ্য অংশ অটোমেটিক্যালি কম হওয়া শুরু হবে।
তো প্রতিনিয়ত কেউ না কেউ নিয়েই যাচ্ছে।
ভাই ফ্যান
তো তোমরা তিন রকমের গুড়ের কথা বললে, তো কোন গুড়টা বেশি মানুষ মানে চাইছে যে আমি এটাকেই নেব, চাহিদা কার?
শীতের চাহিদা বলতে নলেন গুড়টা হয়, ওইটাই বেশি চাহিদা।
হ্যাঁ
কেউ যদি রেখে খায় তাহলে দানা গুড় আছে।
হ্যাঁ
তার থেকে যদি কেউ গরমকালেও যদি পাটালি খেতে চায় তো সেটা অনেক দিন থাকবে, এই পাটালিও থাকে অনেক দিন।
হ্যাঁ, ওটা তো সম্ভবত সবার পক্ষে মাটির কলসি বা মাটির পাত্রে রাখা সম্ভব হয় না।
স্টিলের জায়গা তো সবার বাড়িতে থাকে, সেও থাকবে।
যদি রাখা হয় তো ওটা কি আমরা দীর্ঘদিন না হোক মানে 2-3 মাস আপাতত কি রাখতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে তোমরা বাড়ি ছেড়ে এত দূরে আছো, তো এইখানটায় এসে তুমি কি সব মানুষের রিয়াকশন ভালো পাও বা এমন কিছু ব্যবহার পাও যেটা খুবই খারাপ লাগে?
কী বলো তো, হাতের তো মেন পাঁচটা আঙুল তো সমান না, এবারে খারাপ হলেও তাদের নিয়ে চলতে হবে, কেন বাড়িটা আমাদের বাড়ি।
হ্যাঁ
হাতে যেরকম পাঁচটা আঙুল সমান হয় না, তেমন পাঁচজনও সমান হয় না। পাঁচটা খরিদ্দার পাঁচ রকম গুড় খুঁজে আসে, তাদের মনের মতন তো করতে পারবো না।
হ্যাঁ,
একটাই যেটা আমার মন পছন্দ গুড় সেইটাই আমি করে থাকি। এবারে কারোর পছন্দ হলো নিলো, না হলে চলে গেল।
না এমনি না, সেটা বলছি না, ধরো তোমাদের সঙ্গে এরকম হয় না যে কিছু বাজে ব্যবহার করে চলে গেল?
না কী বলো তো, চলে গেলেই মালিক আছে, জায়গা মালিক যাদের, তাদের বললাম, তারা গিয়ে এবারে তারা ব্যাপারটা দেবে।
হুম। ও না, এরকমও হয় যে কিছু ব্যবহার পেলে তোমারও মনে কষ্ট হয়, একটা আক্ষেপ বা আফসোস কিছু একটা থেকে যায় না, সেটা সাময়িক সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ,
কলসিটা বের করে দাও।
ধামা গেছি, কোনো জায়গা চিনি না। হ্যাঁ, তোমার হাসানাবাদে গেছি, বাংলাদেশ বর্ডারে গেছি।
ওই দিদি নাম্বার ওয়ানের যে স্টুডিওটা,
এই যে গুড়টা, এটা অনেকদিন থাকবে, তার জন্য লোক অর্ডার দিয়েছে।
ও এটা হলো দানা গুড়, খুব সুন্দর। কি রে স্নেহা, শোন আমার কথাটা শোন, তুই কার্টুন দেখবি? ফোনটা দাও তো দেখি, একটু কার্টুন দেখাই স্নেহাকে। তুই কিসের কার্টুন দেখবি?
আচ্ছা টাটা করে দাও।
হ্যাঁ, কিসের কার্টুন দেখবি তুই বল? শোন আমার কাছে, আমার
দেখো বলে, আর কাটি দেখো বলে, হ্যাঁ
কার্টুনটা বোঝো, দেখেছো
মোবাইল,
আয় কার্টুন দেখাবো,
এই তো এই তো এই তো।
কি অবস্থা, দেখো কার্টুনটাই ও বোঝে। কেন দিদিভাই স্নেহাকে নাও। বাবা ও যাবে না, দেখো
চলে যাও।
যাও মায়ের কাছে যাও।
বলেছে কার্টুন দেখবে বলে, এই জন্য তোমার কাছে আসছে না।
তো দিদিভাই আমরা আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের বছর আসবে, দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে, তোমরাও ভালো থাকো। এবছর আগের বছর এখানে আসবো কি অন্য জায়গায় যাব?
ওটা ঠিক হয় না না? সকলের সঙ্গে কথা হলো, এখানেই আমরা পর্বটি শেষ করছি। আর বাড়ির যিনি বয়স্ক ভদ্রলোক, তিনি একটা কাজে বাইরে গেছেন, তার সঙ্গে কথা বলা হয়ে ওঠে, তাই আপনাদেরকেও দেখাতে পারলাম। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর আগামী পর্বে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মনের খেয়াল রাখবেন।